সফর মাস চলতেছে, আজকে শনিবার। আল্লাহ পাক রাব্বুল আলামিনের গুণবাচক দুইটি নাম যদি তেত্রিশ বার করে পাঠ করে আল্লাহর কাছে দোয়া করতে পারেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন আসমানের দরজা খুলে দিবেন, মনের আশাগুলো পূরণ করে দিবেন। দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়াগুলো কবুল করে নেবেন। অভাবের মধ্যে আছেন, ঋণগ্রস্ত হয়ে গেছেন, সংসারের মধ্যে অশান্তিতে আছেন, আল্লাহ পাকের দুইটি গুণবাচক নাম অনুসারে দোয়া করেন, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ দিতে বাধ্য হয়ে যাবেন। এজন্য গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতেই থাকুন। আল্লাহ পাক রাব্বুল আলামিনের ওই গুরুত্বপূর্ণ দুটি নাম আমি স্ক্রিনে উচ্চারণ দিয়ে দেবো, শব্দে শব্দে শিখে নিতে পারবেন। আর যদি ওই দুটি নাম পাঠ করে মোনাজাত করতে পারেন, রাব্বুল আলামিনের কাছে যদি চাইতে পারেন, এইভাবে আপনাকে দিবেন, আপনি কখনো চিন্তাও করতে পারবেন না, ভাবতেও পারবেন না, আল্লাহ দিবেন। দেখুন, আমরা যারা পৃথিবীতেই বসবাস করি, এক লিস্ট পৃথিবীর প্রতিটি মানুষের অভিযোগের কোনো শেষ নাই। অভিযোগ আর অভিযোগ আর অভিযোগ। ওকে, বেশিরভাগ মানুষের অভিযোগ, আমার এই লাগবে সেই লাগবে। এ আমাদের যতই অভিযোগ থাকুক না কেন, এক লিস্ট আমরা যদি আল্লাহ তাআলার কাছে চাইতে পারি, আল্লাহ দিবেন। আমরা অনেকেই এ পৃথিবীতে বসবাস করার পরেই আমরা মনে করে থাকি যে আমার এই লাগবে, আমার ওই লাগবে। আল্লাহ তাআলার কাছে বড় বড় জিনিসগুলো চাওয়া যায়, ছোট ছোট জিনিস চাওয়া যায় না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্পষ্টভাবে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, হে এই দুনিয়ার জগতের মানুষ শোনো, তোমাদের যা যা লাগে তোমরা আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ তোমাদেরকে দিবেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্পষ্ট বলে দিয়েছেন, তোমাদের যদি জুতার স্যান্ডেলের ফিতার প্রয়োজন হয়, সেটাও তোমরা আল্লাহর কাছে চাও, আল্লাহ তোমাদেরকে দিবেন। স্যান্ডেলের ফিতাও যদি তোমাদের প্রয়োজন, সেটাও তোমরা আল্লাহর কাছে চাও। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন। তাহলে আমরা যারা অভাবের মধ্যে আছি, আমরা যারা অনেক অনেক ঋণগ্রস্ত হয়ে গেছি, আমরা যারা আল্লাহর কাছে দোয়া করে প্রার্থনা করি, আজ থেকে নিয়ত করে ফেলবেন, আপনার লাইফের, আপনার জীবনের যত জিনিসের প্রয়োজন হতে পারে, ছোট হতে পারে, বড় হতে পারে, যত জিনিসের প্রয়োজন হবে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনাকে দিতে বাধ্য হবেন। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, হে দুনিয়ার মানুষ, আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করে নেব।
এখন তো আমরা বিপদে পড়লে দোয়া করি, আমরা আমাদের পরীক্ষা চলতেছে, আমাদের এক লিস্ট কোন একটা বিপদ এসে গেছে, তখনই আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি বা প্রার্থনা করি, মেসেজ দিয়ে থাকি। অথচ কোরআনুল কারিমের কথা কি? ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ফাযকুরুনি আযকুরুকুম, আল্লাহ বলেন তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা শুকরিয়া আদায় করো, কুফরি কখনো করবা না। আল্লাহ তাআলা বলেছেন তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। এখন আপনি বলতে পারেন আমাদেরকে আল্লাহ কখন স্মরণ করবে, আল্লাহ আমাদেরকে কখন দিবেন? মেরে দোস্ত শুনেন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি আপনি সুখী থাকা অবস্থায় আপনি সুস্থ আছেন, আপনার শরীরে কোনো রোগ নাই, মাশাআল্লাহ আপনি সব কিছু ঠিকঠাক আছেন, এরপরেই যদি Zikir করেন, ইবাদত বন্দিগি করেন, আল্লাহর নাফরমানির কাজ করেন না, ইত্যাদি ইত্যাদি, যদি কোনো ইমানদার নারী পুরুষ বিপদের মধ্যে পড়ার পরে আল্লাহর কাছ থেকে যদি সাথে সাথে ফলাফল নিতে চান কোনো বান্দা, তাহলে আমি বলবো যখন আপনি সুখী থাকবেন, যখন আপনি ভালো থাকবেন, আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের Zikir বেশি বেশি করুন। যখন বিপদে পড়বেন আল্লাহ পাক আপনাকে হাতে নাতে ফলাফল দান করবে। আমরা বিপদে পড়লে আল্লাহর কাছে দোয়া করি, বিপদে পড়লে হুজুরের কাছে যাই। আল্লাহর কথা অনুযায়ী ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আপনি এখন সুখী আছেন মাশাআল্লাহ, Namaj পড়বেন, কোরআনুল কারীমের তেলাওয়াত করবেন, ইবাদত বন্দিগি করবেন। যদি আপনি চান আমি আল্লাহর কাছে দোয়া করার সাথে সাথে বিপদ আমি যখন পড়ে যাব, আমি যখন অনেক অনেক বিপদের মধ্যে পড়ে যাব, তখন যদি আমার দোয়া আল্লাহ পাক কবুল করে ফেলুক সাথে সাথে, এটা যদি চান, আপনি যখন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অভাব থাকবে না, ওই সময়ের মধ্যে যদি রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে পারেন, রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই দোয়া কবুল করে নেবেন, যদি সুস্থ থাকা অবস্থায় আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে পারেন। এজন্য এক ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করতেছিলেন, আল্লাহ আমার মাথার মধ্যে খুশকি হয়েছে। চিন্তা করেন, আল্লাহর কাছে দোয়া করতেছিলেন যে আল্লাহ আমার মাথার মধ্যে খুশকি হয়েছে, আল্লাহ আমার মাথার খুশকিগুলো আপনি ভালো করে দিন, আল্লাহ আপনি আমার মাথার খুশকিগুলো ভালো করে দিন। ছোট্ট একটা রোগের জন্য আল্লাহর কাছে দোয়া করতেছেন।
ছোট্ট একটা রোগের জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতেছেন যে আল্লাহ আমার মাথার খুশকিগুলো আপনি ভালো করে দিন। একটু চিন্তা করুন, একটু ভাবুন, একটা শ্যাম্পু নিয়ে আসলে দোকান থেকে মাথা ধুয়ে ফেললে এগুলো চলে যায়। এক বুজুর্গ আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমার মাথার মধ্যে খুশকি হয়েছে, আল্লাহ ভালো করে দিন। আল্লাহ পাক কবুল করেছেন, ভালো করে দিয়েছেন। এজন্য আপনার লাইফে, আপনার জীবনে যত জিনিসের প্রয়োজন হবে, ছোট কিংবা বড়, আল্লাহর কাছে চান, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করে নিবেন। যা যা প্রয়োজন আল্লাহর কাছে আমরা চাইব, কেননা আমরা আল্লাহর কাছে চাইবো, এটা আল্লাহ নিজেও চান যে বান্দা তোরা আমার কাছে দোয়া করবে, এটা আল্লাহ চান। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দিকে তাকিয়ে থাকেন যে বান্দা কখন দোয়া করবি, কখন তোদেরকে দিতে পারবো। এখন আমরা আল্লাহর কাছে দোয়া করি না, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মোনাজাত করি না, আমরা আমাদের মতো করে থাকি। আমরা আল্লাহর কাছে যে দোয়া করব সেই মন মানসিকতা আমাদের নাই, এজন্য দোয়া করলেও আমাদের দোয়া কবুল হয় না। যখনই বিপদে পড়ে যাবেন, যখনই ঋণগ্রস্ত হয়ে যাবেন, যখনই আল্লাহর কাছে দোয়া করবেন, বিশ্বাস নিয়ে দোয়া করবেন, যত বিপদ আসুক না কেন আল্লাহর কাছে একটু চেয়ে নেবেন, দোয়া করে নেবেন, আল্লাহ অবশ্যই অবশ্যই আপনাকে দিতে বাধ্য হবেন ইনশাআল্লাহ। আমি তো একটা সময় একটা কথা বারবার আপনাদেরকে বলার চেষ্টা করি, সেটা হচ্ছে কি, ধরুন আপনি বিপদ বিপদে পড়ে গেছেন। বিপদটা কেমন? আপনার একটা ছেলে, আপনার একটা মেয়ে গাড়িতে অ্যাক্সিডেন্ট করেছে, আপনাকে ফোন করা হয়েছে, আপনার ছেলে মেয়ে হাসপাতালে ভর্তি আছে। এখন আপনি মুমিন হিসাবে আমি আপনাকে বলবো, আপনার উচিত উজু করে নেবেন সাথে সাথে। উজু করার পরেই দু রাকাত নফল নামাজ আদায় করবেন, সালাতুল হাজত নামাজ আদায় করবেন, আল্লাহর কাছে দোয়া করে এরপর আপনি ছেলে মেয়েদেরকে দেখতে যান হাসপাতালে। আল্লাহ তাআলা তো এমনও পারেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে আপনার নামাজের উসিলায় ওই ছেলেগুলোকে, ওই ছেলে মেয়েকে আল্লাহ পাক সাথে সাথে ভালো করে দিয়েছেন। আল্লাহ চাইলে এটাও পারেন। আল্লাহর কাছে চাইবেন সব সময়। আমরা আল্লাহর কাছে না চাইলে কার কাছে চাইবো বলেন? আপনার কাছে কি কোনো আল্লাহ এক ছাড়া আরো কোনো কেউ আছে? তো যেই আমাদেরকে দিবেন ওর কাছে না চেয়ে মানুষের কাছে আমরা চাই। মানুষ বড় স্বার্থপর, মানুষ আপনাকে একদিন দিবে, দুই দিন দিবে, এভাবে আল্লাহ তাআলা আমাদেরকে যেভাবে দিতেছেন ওইভাবে কখনো আমরা কারো কাছ থেকে পাবো না। মানুষের কাছে চাইলে মানুষ রাগারাগি করে, মানুষ কথা বলতে চায় না, কিন্তু আল্লাহর কাছে না চাইলে আল্লাহ রাগারাগি করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি।
একটু চিন্তা করেন। এজন্য আসুন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক দুইটি নাম সম্পর্কে আপনাদেরকে তথ্য দেব। যদি পাঠ করতে পারেন তেত্রিশ বার করে এই যে সফর মাস, ইনশাআল্লাহ আল্লাহর কাছে যদি আমরা পাঠ করে চাইতে পারি, আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করে নেবেন, আমাদের মোনাজাত কবুল করে নেবেন। গুণবাচক দুটি নাম আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যে সমস্ত ইমানদার নারী পুরুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক যে নিরানব্বইটি নাম রয়েছে, সেই নামগুলো যদি কোনো ইমানদার নারী পুরুষ মুখস্থ করে নিতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাতের ভেতর ঢুকিয়ে দিবে। ভাই কি বলবো, আল্লাহ পাকের যে নিরানব্বইটি নাম আছেন এগুলো আমরা জানিও না বা শিখার চেষ্টা করি না। এমনকি অনেক নারী পুরুষ আছে আল্লাহ আল্লাহ শব্দটা শুদ্ধ করে উচ্চারণ করতে পারে না, ভাই সারা রাত ইন্টারনেটে থাকতে পারে, সারা দিন ফেসবুক স্ক্রল করতেই থাকি, সোশ্যাল মিডিয়াতেই পড়ে থাকি, অথচ আল্লাহ পাকের যে নিরানব্বইটি নাম, এত ফজিলতপূর্ণ নাম, এক লিস্ট, এগুলো আমরা মুখস্থ করতে পারি না। নিরানব্বইটি নাম ধরুন আপনি দৈনিক রাতে ঘুমানোর সময় মোবাইল একটু কম টিপাটিপি করে আপনি হচ্ছে একটু আল্লাহ পাকের নামগুলো দুইটা দুইটা করে মুখস্থ করেন, পাঁচটা পাঁচটা করে মুখস্থ করেন। কেননা আপনি মৃত্যুবরণ করবেন, দুনিয়াতে থাকতে পারবেন না। আপনার জন্য কবরের জগতের মধ্যে ফেরেশতারা অপেক্ষা করতেছে, আপনার কাছে হিসাব চাইবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যেন সেই দিন বলতে পারেন যে আল্লাহ, আমি কিন্তু দুনিয়াতে থাকা অবস্থায় আমল করেছিলাম, আপনার গুণবাচক নাম রসিলাই আল্লাহ আপনার কাছে দোয়া করেছিলাম, প্রার্থনা করেছিলাম, আল্লাহ আপনি দেখেন কত বেশি বেশি আপনার গুণবাচক নামগুলো আমি পড়েছি। আল্লাহ আল্লাহ, এই যে আল্লাহ শব্দটা আমরা ভালো করে উচ্চারণ করতে পারি না, এত ব্যস্ত হয়ে গেছি দুনিয়া নিয়ে। আস্তাগফিরুল্লাহ। ভাই, যে আল্লাহ আপনাকে আমাকে জীবন দিয়েছেন, কত সুন্দর, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে জীবন দিয়েছেন, রূহ দিয়েছেন, কত সুন্দর করে আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলাকে কেন ভুলে থাকতে পারেন, কেন সেজদা না দিয়ে থাকতে পারেন, এটা আমি বুঝি না ভাই। নামাজ না পড়ে কেমনে শান্তি পান? এজন্য আসুন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা যখন দোয়া করব, প্রার্থনা করব, মেসেজ দেব, চেষ্টা করব আল্লাহ পাকের গুণবাচক কিছু নাম আছে সেগুলো পাঠ করে দোয়া করার জন্য। ইনশাআল্লাহ দোয়া কখনো ফিরিয়ে দিবেন না, আল্লাহ পাক আমাদের দোয়া কবুল করে নিবেন।
আমরা অনেকে আছি দোয়া করি, প্রার্থনা করি, একদিন করেছি, দুই দিন করেছি, আমাদের দোয়া কবুল না হলে আমরা ছেড়ে দিয়ে ফেলি। এভাবে কখনো ছেড়ে দিবেন না। আল্লাহ হয়তো আপনাকে একটু পরে দিতেছেন, দোয়া করতে থাকেন, চাইতে থাকেন। যেমন এক সাহাবীর ঘটনা স্মরণে এসে গেছে, আপনাদের একটু শোনাই। আমরা তো একবার দোয়া করে, দুইবার দোয়া করে, তিনবার দোয়া করে, এরপর আমরা আর দোয়া করতে চাই না, রাইট? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী ছিলেন, ওনার ঘরে খাবার নাই, রুটি নাই, কিচ্ছু নাই। সে জামানায় তার ফেসবুক ছিল না, মোবাইল ছিল না যে বন্ধুদের কাছে চাইবে। অ্যান্ড মসজিদে চলে গেলেন, ঘরে খাবার নাই, গেলেন কোথায়? মসজিদে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তাদের নিয়ত কেমন, তাদের ভরসা কার উপর, একটু চিন্তা করেন। মসজিদে যাওয়ার পরে উজু করে নিলেন, উজু করার পরেই দু রাকাত নফল নামাজ আদায় করলেন আর আল্লাহর কাছে বলতেছিলেন, আল্লাহ আমার ঘরে খাবার নাই, আমার ঘরের মধ্যে আমার ছেলে মেয়েরা না খেয়ে আছে, মালিক আপনি খাবারের ব্যবস্থা করে দিন। এভাবে খাবারের জন্য দোয়া করলো। দোয়া করার পরে বাসায় আসলো, বাসায় আসাই দেখি খাবারের ব্যবস্থা হয় নাই, আল্লাহ পাক এখনো পর্যন্ত খাবারের ব্যবস্থা করেন নাই। প্রথমে একবার উজু করে নামাজ পড়ে বাসায় আসলো, ঘরে খাবারের ব্যবস্থা হয় নাই। আবার মসজিদে গেল, আবার উজু করলো। ভাবতেছিল আমি যে নামাজ পড়েছি নামাজের মধ্যে ভুল রয়েছে, এজন্য হয়তো আল্লাহ পাক আমার দোয়া কবুল করতেছেন না। উজু করলেন, মসজিদে ঢুকলেন, দু রাকাত নফল নামাজ পড়লেন, আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমার ঘরে খাবার নাই, আপনি খাবারের ব্যবস্থা করে দিন। দ্বিতীয়বার নামাজ পড়ে বাসায় ফিরলেন, কিন্তু বাসার মধ্যে এখনো পর্যন্ত খাবারের ব্যবস্থা হয় নাই। এবার চিন্তা করেন, আমরা যদি সেই জায়গার মধ্যে হইতাম আর কি মসজিদে যাইতাম, নামাজ পড়তাম না। কিন্তু ওই সাহাবী মনে মনে চিন্তা করতে লাগলো, আল্লাহ রসুল তো কখনো মিথ্যা কথা বলতে পারেন না, বলেও না তিনি। এই কথা চিন্তা করে আবার মসজিদে চলে গেল, উত্তম রূপে উজু করলো। উজু করার পরে দূর একা সালাতুল হাজতের নামাজ আদায় করলো। রব্বুল আলমিনের কাছে দোয়া করলেন যে আল্লাহ আমার ঘরে খাবার নাই, খাবারের ব্যবস্থা করে দিন। কিতাবের ভেতরে এসেছে ওই সাহাবী দোয়া করতে দেরি হয়, আল্লাহ পাক রব্বুল আলমিন দিতে আর দেরি করেন নাই। ঘরের এক কর্নার থেকে গম ওঠা শুরু করে দিয়েছে। ঘরের মধ্যে যে সমস্ত খালি বাটি ছিল, খিস ছিল বা পাত্র ছিল, সব কিছু পরিপূর্ণ করে ফেলল। এখন আর বন্ধ হচ্ছে না। কিতাবের ভেতরে এসেছে ওই সাহাবী যদি ওই জায়গার মধ্যে হাত না দিত, তাহলে জমজম কূপের পানি মানুষ, সারা পৃথিবীর মানুষ পান করে এখনো শেষ হয় না। সেইভাবে ওই সাহাবী যদি তার ঘরের যেইখান থেকে রিজিকগুলো আসতেছিল ওখানে যদি হাত না দিতেন, তাহলেই হচ্ছে আল্লাহ পাক সকল পৃথিবীর মানুষ যেন খাইতে পারে সে ব্যবস্থা করে দিতেন। সুবহানাল্লাহ। এর জন্য আল্লাহর উপর ভরসা রেখে তাওয়াক্কুল রেখে দোয়া করতেই থাকেন, চাইতে থাকেন, আল্লাহ দিবেন একদিন না একদিন। বিশেষ করে আমি বলবো আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক যে নিরানব্বইটি নাম আছে সেগুলো মুখস্থ করে ফেলুন, আজ থেকে শিখুন। আজ থেকে যদি শিখতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মুনাজাত কবুল করবেন, অভাব দূর করে দিবেন, রিজিকের অভাব ঘরের মধ্যে থাকতে দিবেন না। এক নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক নাম যে নামটি তেত্রিশ বার পাঠ করবেন, ইয়া মুজিবু, ইয়া মুজিবু, ইয়া মুজিবু, মুজিবু বলে অনেকে, এটা হচ্ছে জিম, ইয়া মুজিবু, এইটি নাম, এই নামটি তেত্রিশ বার পাঠ করবেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক আরেকটি নাম তেত্রিশ বার পাঠ করবেন, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, তেত্রিশ বার করে পাঠ করবেন। শুরুতে তিনবার দুরূদ শরীফ, শেষে তিনবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহর কাছে মোনাজাত করেন, আল্লাহ ঘরের মধ্যে অভাবের মধ্যে পড়ে গেলাম, ঋণগ্রস্ত হয়ে গেলাম, মালিক আপনার গুণবাচক নাম রসুলে আমার দোয়াখানা কবুল করে নিন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ঠকাবেন না, আল্লাহ এত বেশি দিবেন ভাবতেই পারবেন না, চিন্তা করতে পারবেন না। এর জন্য যারা বেশি অভাবে পড়ে গেছেন, দোয়া করতেছেন কবুল হচ্ছে না, আপনারা অবশ্যই অবশ্যই এই দুটি নাম পাঠ করে বিশ্বাস রেখে দোয়া করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করে দিবেন। আশা করি এই বিষয়টি বুঝতে পারছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করে যে হে আল্লাহ, যে সমস্ত ভাই বোন কথাগুলো শুনছেন, Islam এর কথাগুলো, আল্লাহ ধর্মের কথাগুলো যারা শুনেছেন, আল্লাহ সবাইকে আপনি ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ সবার হায়াতের মধ্যে আপনি বারাকা দান করুন। আল্লাহ সকল প্রকার বলা মুসিবত, অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করুন, আমিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।